আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভয়ঙ্কর সব ভূতের গল্পে আপনাদের স্বাগতম। আশা করি আজকে যে গল্পগুলো শেয়ার করব সেগুলো আপনাদের ভালো লাগবে। আজকে আমরা ভয়ঙ্কর তিনটে গল্প শেয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্রথম গল্পটা শুরু করা যাক। লা'শ কা'টা ঘরের বাস্তব কাহিনী, যিনি পাঠিয়েছেন তার মতো করেই বলার চেষ্টা করছি। আমার জীবনে এমন এক কাজ করব তা কখনো ভাবিনি। ডোমের চাকরি, পরিচিতরা বলেছিল এ কাজ না করতে, বলেছিল এমন কিছু অভিজ্ঞতা হবে যা স্বাভাবিক মানুষ সহ্য করতে পারে না। কিন্তু সরকারি চাকরি বলে কথা, আমি সাহসী মানুষ, বয়সেও তরুণ, তাই সবার পরামর্শ উপেক্ষা করে কাজ শুরু করলাম। প্রথম দিন দেখলাম লাশ কাটার কাজ কেমন। সিনিয়র ডোমেরা কাজ শুরুর আগে মদ খায়। ভেবেছিলাম লাশের পচা গন্ধ ভুলতে হয়তো মদ খায়। একথা বলতেই তারা হেসে বলল, সময় হলে নিজেই বুঝে যাবে। কিন্তু আমি মদ খেতাম না। কাজটা নিষ্ঠার সাথে চালিয়ে যাচ্ছিলাম। দিন কেটে যাচ্ছিল নির্ধারিত নিয়মে। কিছুদিন পর একদিন আমার রাতের ডিউটি পড়ল। যাওয়ার সময় ওস্তাদ বলে গেলেন, আলো জ্বালিয়ে রাখবি আর রাতের বেলা লাশ ঘরে ঢুকবি না। কথাটা আমলে নেইনি। ভেবেছিলাম এমন কোনো সমস্যা হবে না। খাওয়া দাওয়া সেরে কাজের জায়গায় গিয়ে হাজির হলাম। লাশঘরের দরজাটা একবার দেখে নিয়ে ভালো করে বন্ধ করলাম। তারপর পাশের রুমে গিয়ে আলো জ্বালিয়ে শুয়ে পড়লাম। রাতে অদ্ভুতভাবে ঘুম আসছিল না। বারবার মনে হচ্ছিল কিছু একটা ঠিকঠাক নেই। একটা অস্বস্তি আমাকে গ্রাস করছিল। কেমন যেন একটা অজানা শঙ্কা মনে ভর করেছিল। এমন সময় হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, সেই সঙ্গে অসহ্য গরম। গরমে ঘেমে একেবারে নিয়ে উঠলাম। মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছে, এভাবে ঘুমানো সম্ভব না। অন্ধকারে হাতড়ে উঠে বসলাম। তখন মনে হলো লাশঘর থেকে একটা মৃদু শব্দ আসছে। প্রথমে ভাবলাম হয়তো কুকুর শিয়াল ঢুকে পড়েছে, জানালার কাচ সরিয়ে লাশ টেনে বের করার চেষ্টা করছে। ভাবনাটা মাথায় আসতেই উঠে দাঁড়ালাম। অন্ধকারে দরজার কাছে গিয়ে সেটা খুলে ফেললাম। দরজা খুলতেই চাঁদের আবছা আলো ঘরটাকে আলোকিত করে তুলল। মনে পড়ল লাশঘরে একটা মেয়ের মৃতদেহ রাখা আছে। মেয়েটি তিন দিন আগে আত্মহত্যা করেছিল। তার মৃতদেহ দেখার স্মৃতি মনে পড়তেই একটা অদ্ভুত শীতল স্রোত বয়ে গেল শরীর দিয়ে। বীভৎস সেই চেহারা, ফুলে ওঠা দেহ, কোকড়া চুল মাথার চারপাশে ছড়ানো, চোখ দুটি কোটর থেকে যেন বেরিয়ে আসার উপক্রম। আমি সেদিন সেই লাশ দেখে শিউরে উঠেছিলাম, আর আজ আবার সেই চিন্তা মাথায় ফিরে এলো। চাঁদের আলোয় ঘরটার এক কোনায় অদ্ভুত কিছু একটা দাঁড়িয়ে থাকতে দেখলাম। প্রথমে ভাবলাম হয়তো ভুল দেখছি, কিন্তু একটু পর ভালো করে তাকাতেই আমার ভ্রু কুঁচকে গেল। সেটা কোনো অস্বাভাবিক আলো নয়, মানুষের মতো একটা অবয়ব। ধীরে ধীরে সেটি স্পষ্ট হয়ে উঠতে লাগলো। ঘরের কোনায় সেই অবয়বটি স্থির হয়ে দাঁড়িয়েছিল। প্রথমে ভাবলাম হয়তো চোখের ভুল, কিন্তু যখন মনোযোগ দিয়ে তাকালাম বুঝতে পারলাম এটা কোনো অস্বাভাবিক ছায়া নয়। জিনিসটা একেবারে স্পষ্ট। পিঠ ফিরে থাকা সেই অবয়বের কোমর পর্যন্ত চুল যেন মেঝেতে গড়িয়ে পড়েছে। সাদা কাপড়ে জড়ানো সেই শরীরটা ভীষণ অচেনা, অথচ একদম চেনা মনে হলো। আলোর অভাবে আশপাশ ঠিকমতো দেখা যাচ্ছিল না, তবুও সেই অদ্ভুত দৃশ্য আমার চোখে আটকে রাখল।
শরীরে একটা কাঁপুনি বয়ে গেল। দাঁড়িয়ে থাকা অবস্থাতেই আমার মনে হলো, এই তো সেই মেয়েটির লাশ, যার মৃতদেহ আমি কদিন আগে লাশ ঘরে এনেছিলাম। ঘরের আবছা আলোয় তার পেছনের ছায়াটি যেন দীর্ঘ থেকে দীর্ঘতম হয়ে উঠছে। অন্ধকারে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা ঠান্ডা বাতাস আমাকে স্পর্শ করলো। চারিপাশে কোনো জানালা খোলা ছিল না, কিন্তু মনে হচ্ছিল কোথাও থেকে হিমেল একটা প্রবাহ আসছে। সে সঙ্গে অদ্ভুত গন্ধ, একটা পচা গন্ধের মিশ্রণ, যার মধ্যে অজানা ভয় মিশে আছে। সেই মুহূর্তে মেয়েটি ধীরে ধীরে পেছন ফিরে দাঁড়ালো। আমার বুকের ভেতরটা কাঁপতে লাগলো। চাঁদের আলোয় তার চেহারা স্পষ্ট হয়ে উঠল। ফুলে ওঠা মুখ, গর্তের মতো বড় চোখ, আর সেই অস্বাভাবিকভাবে বেরিয়ে থাকা লাল জিভ। তার চোখের দৃষ্টি আমার দিকে স্থির হয়ে রইল, যেন কিছু বলতে চাইছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ভয়ে দম আটকে আসছিল, পায়ের নিচ থেকে শক্তি চলে গেল। তবুও আমি নিজেকে কোনোভাবে সামলে নিয়ে দরজার দিকে পা বাড়ালাম, কিন্তু দরজা যেন অনেক দূরে সরে গেছে। মেয়েটি হাত দুটো সামনে বাড়িয়ে আমার দিকে এগোতে শুরু করলো। তার পদক্ষেপের সঙ্গে ঘরের মেঝেতে থপথপ শব্দ হচ্ছিল। আমার মনে হচ্ছিল এই ঘরে আমি একা, কেউ নেই আমাকে সাহায্য করার। ঘরের মেঝেতে সেই থপথপ শব্দ যেন ভয়কে আরও গভীর করে তুলছিল। অজানা এক শীতল আতঙ্ক আমাকে গ্রাস করল। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে আসছিল, তার প্রতিটি পদক্ষেপ যেন আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। মেয়েটি এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছিল, তার চোখের দৃষ্টি আমার শরীরে গেঁথে যাচ্ছিল। আর আমি সম্পূর্ণ পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিলাম। পালানোর ইচ্ছা হচ্ছিল, কিন্তু পা যেন অবশ হয়ে গেছে। এত ভয় আগে কোনো দিন অনুভব করিনি। মেয়েটি লম্বা চুল মেঝেতে ঝুলে আছে, আর তার পোশাকের কাপড় বাতাসে অদ্ভুতভাবে দুলছে। ঘরের আবছা আলোয় দেখলাম তার আধখোলা মুখ থেকে রক্তের মতো কোনো তরল ফোঁটায় ফোঁটায় নিচে পড়ছে। মেয়েটি থেমে থেমে হালকা শব্দ করে শ্বাস নিচ্ছে, আর প্রতিবার শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে সেই পচা গন্ধটা আরও তীব্র হয়ে উঠছিল। মনে হচ্ছিল ঘরের বাতাস ভারী হয়ে গেছে। হঠাৎ তার এক হাত আমার দিকে পুরোপুরি বাড়িয়ে দিল, আর তখনই যেন আমার শরীরের উপর থেকে সব শক্তি একেবারে হারিয়ে গেল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। পা সরাতে চাইলাম, কিন্তু সেগুলো যেন মাটির সঙ্গে আটকে গেছে। তাকে আরও কাছে আসতে দেখে আমার শরীরের প্রতিটা রগ টান টান হয়ে গেল। মনে হচ্ছিল এই মুহূর্তে আমি মাটিতে পড়ে যাব। মেয়েটি একেবারে আমার সামনে এসে দাঁড়ালো। তার চোখ আমার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। সেই চোখে এক ধরনের খিদে, এক ধরনের ক্রোধ লুকিয়ে আছে, যা আমি কোনোদিনও দেখিনি। তারপর সে ধীরে ধীরে মাথা নুইয়ে আমার মুখের কাছে আসতে শুরু করছিল। আমি তখন শ্বাস নিতে পারছিলাম না। তার মুখ থেকে বের হওয়া শীতল নিঃশ্বাস আমার মুখে লাগছিল। মনে হচ্ছিল আমার চারপাশের বাতাস কেটে গিয়ে আমাকে অদৃশ্য কোনো অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। শেষমেশ আমি আর সহ্য করতে পারলাম না। ভয়ে নিজেকে মুক্ত করার জন্য মরিয়া হয়ে চেষ্টা করলাম। হঠাৎ চিৎকার করে উঠলাম এবং দৌড়াতে শুরু করলাম। চারিপাশে এত অন্ধকার যে কোন দিকে যাচ্ছি কিছুই বুঝতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল পিছন থেকে কেউ যেন আমার দিকে এগিয়ে আসছে। সেই থপথপ শব্দ যেন ক্রমাগত আমার কাছে আসছে, কিন্তু আমি দরজার দিকে পৌঁছানোর পথ খুঁজে পাচ্ছিলাম না, যেন ঘরটা শেষ হয়ে গেছে।
আমার শ্বাস দ্রুত হয়ে উঠল, শরীর ঘেমে ভিজে গেল। আর তখনই হঠাৎ এক অদ্ভুত ঠান্ডা হাত আমার পিঠ স্পর্শ করল। ঠান্ডা হাতের স্পর্শে আমি এক মুহূর্তের জন্য থমকে গেলাম। মনে হলো সারা শরীর যেন বরফে ঢেকে গেছে। এক মুহূর্তের জন্য নিঃশ্বাসটা আটকে গেল। সেই হাত ধীরে ধীরে আমার পিঠের নখ বসিয়ে দিল। আর তখনই আমার ভিতরের আতঙ্ক যেন বহুগুণ বেড়ে গেল। আমার মন বলছিল পালাও, কিন্তু পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। তখন হঠাৎ পিছন থেকে একটা শ্বাসের শব্দ পেলাম। আমার গায়ের রক্ত যেন জমে গেল। কাঁপতে কাঁপতে ঘাড় ঘুরিয়ে দেখলাম সেই মেয়েটি আমার পিছনেই দাঁড়িয়ে। তবে ঠোঁটের কোণে লেগে থাকা রক্ত যেন আমার গাঢ় হয়ে উঠেছে। মুখে এক ধরনের বিকৃতি হাসি। আমার শরীর কোনোভাবে আর সাড়া দিচ্ছিল না। চোখ বন্ধ করে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মেয়েটি তার হাত ধীরে ধীরে আমার ঘাড়ের কাছে নিয়ে এলো। তারপর হঠাৎ করে আমার ঘাড় শক্ত করে চেপে ধরল। শ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। আমি মরিয়া হয়ে নিজের শক্তি সঞ্চার করলাম। পিছন থেকে হাত সরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিলাম। সেই মুহূর্তে আমার শরীর যেন নিজে থেকে একটা চিৎকার বের করে আনলো। কণ্ঠ থেকে বের হওয়া সেই কর্কশ চিৎকার চারিপাশে ধাক্কা খেয়ে ফিরে আসতে লাগলো। হঠাৎ কোথাও একটা ঝলকানি দেখা গেল। চমকে উঠলাম। দেখলাম ঘরের কোণে একটা মোমবাতি জ্বলছে। সে আলোতেই মেয়েটি একটু পিছিয়ে গেল। সেই অদ্ভুত মুহূর্তে আমি বুঝতে পারলাম এটা আমার সুযোগ। প্রচণ্ড ভয় নিয়েও আমি দ্রুত লাশঘরের দরজা খুঁজতে লাগলাম। দরজা খুঁজে পেতেই আমি তা ঠেলে বাইরে বের হলাম। বাইরে এসে দেখলাম ভোরের আলো ফুটতে শুরু করেছে, কিন্তু আমার শরীর তখনও কাঁপছিল। মাটিতে বসে পড়লাম। মাথাটা চক্কর দিচ্ছিল। ঘামছিলাম আর কাঁপছিলাম একসঙ্গে। পুরো ঘটনাটাই অবিশ্বাস্য মনে হচ্ছিল। হাসপাতালে জ্ঞান ফেরার পর জানতে পারলাম আমাকে অচেতন অবস্থায় লাশঘরের বাইরে পড়ে থাকতে দেখেছিল এক প্রহরী। তখন আমার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট ছিল। আমি অনেকদিন সেই রাতের ঘটনার কথা ভুলতে পারিনি। আজও একা থাকলে সেই ঠান্ডা হাতের অনুভূতি আর মেয়েটির বিকৃত মুখ ভেসে ওঠে। তখন মনে হয় আমি বোধহয় সত্যিই মৃত্যু ছুঁয়ে ফিরে এসেছি। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। এমন সব ভয়ঙ্কর গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব সব সময় আপনাদের নতুন নতুন গল্প উপহার দেওয়ার জন্য। তো চলুন বেশি দেরি না করে আজকের দ্বিতীয় গল্পটা শুরু করা যাক। এই সত্য ঘটনা ভারতের উত্তরবঙ্গের একটি ছোট্ট গ্রামে ঘটেছিল। কাহিনী বর্ণনাকারী হল সুমন চক্রবর্তী, গ্রামের একজন স্কুল শিক্ষক। প্রতিদিন সন্ধ্যায় তিনি স্কুল শেষে হেঁটে বাড়ি ফিরতেন। তার বাড়ি যাওয়ার রাস্তাটি ছিল নির্জন এবং সেই পথের মাঝেই ছিল এক পুরনো শ্মশান। শ্মশানটি নিয়ে গ্রামে নানা ধরনের গুজব ছিল। কেউ বলতো সেখানে অশুভ শক্তি বাস করে, কেউ আবার বলতো রাতের বেলায় শ্মশানের কাছাকাছি গেলে অদ্ভুত আওয়াজ শোনা যেত। সুমন এসব গল্পকে কখনো গুরুত্ব দেয়নি। তিনি বিশ্বাস করতেন এগুলো স্রেফ মানুষের মন গড়া কল্পনা। একদিন সন্ধ্যায় স্কুল ছুটি হতে দেরি হয়ে যায়। রাত আটটা বাজে। গ্রামের রাস্তা তখন একেবারে ফাঁকা। তিনি প্রতিদিনের মতো শ্মশানের পাশ দিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ করেই তিনি অনুভব করলেন চারিপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। শ্মশানের কাছে দিয়ে হাঁটার সময় হঠাৎ শুনতে পেলেন কেউ যেন তার নাম ধরে ডাকছে, সুমন থামো। তিনি থমকে দাঁড়ালেন। পেছনে তাকিয়ে দেখলেন রাস্তা ফাঁকা, আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। প্রথমে ভেবেছিলেন হয়তো কানে ভুল শুনেছেন, কিন্তু ঠিক তখনই আবার সেই ডাক শোনা গেল।
এবার আরও স্পষ্ট, সুমন থামো। সুমন সাহস করে পেছনে তাকিয়ে শ্মশানের ভেতর নজর দিলেন। তিনি দেখলেন শ্মশানের ভেতরে একটি সাদা পোশাক পরা অবয়ব দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখে মনে হচ্ছিল কেউ যেন হাত বাড়িয়ে তাকে ডাকছে। তিনি হতবাক হয়ে গেলেন, ভয় পেয়ে পা বাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু তার পা এক জায়গায় আটকে গেল, যেন কেউ তাকে থামিয়ে রেখেছে। সুমনের ভেতরে একটা দ্বিধা তৈরি হলো, তিনি পালাবেন নাকি এগিয়ে দেখবেন সেই সাদা অবয়বটি আসলে কি। কিন্তু তার মনের সাহস তাকে এগিয়ে যাওয়ার ইঙ্গিত দিল। তিনি ভেবেছিলেন হয়তো কোনো গ্রামবাসী বিপদে পড়েছে এবং তার থেকে সাহায্য চাইছে। শ্মশানের দিকে যতই এগোতে লাগলেন, তার চারিপাশের পরিবেশ অস্বাভাবিক মনে হতে লাগলো। বাতাস যেন থমকে গেছে, চারিদিকে এক নিস্তব্ধতা, দূরে কুকুরের হালকা চিৎকার আর ঝিঝি পোকার আওয়াজ ছাড়া আর কোনো কিছুই শোনা যাচ্ছিল না। শ্মশানের দরজায় পৌঁছে সুমন দেখলেন সেই সাদা অবয়বটি অন্ধকারের মধ্যে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। তিনি সাহস করে ডাকলেন, কে আছেন এখানে? কেন ডাকছেন আমাকে? কিন্তু কোনো সাড়া এলো না। তিনি একটু এগিয়ে গেলেন। হঠাৎ করেই সেই অবয়বটি ঘুরে দাঁড়ালো। অবয়বটির মুখ দেখে সুমনের শরীর এক মুহূর্তেই ঠান্ডা হয়ে গেল। মহিলাটির চোখ দুটি ছিল একেবারে কালো, আর ঠোঁটে এক অদ্ভুত বিকৃত হাসি। তার লম্বা চুল এলোমেলোভাবে পড়েছিল, যেন বাতাস ছাড়াই নড়ছে। মহিলা নিচু স্বরে বলল, তুমি আমার ডাক শুনে এসেছ, কিন্তু এবার কি করবে? তোমার পালানোর উপায় নেই। সুমন কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। ভয় তাকে সম্পূর্ণ গ্রাস করেছিল। তবে তিনি বুঝতে পারলেন ভয়ের কাছে হার মানলে এখান থেকে বের হওয়া সম্ভব না। মহিলা বলল, তুমি কি জানো এই শ্মশান কেন এত ভয়ঙ্কর? আমি এখানে মারা গিয়েছি কয়েক বছর আগে। আমাকে যে মেরে ফেলেছিল সে তোমার মতোই একদিন এখানে এসে আটকা পড়ে গেছে। সুমনের মনে আরও ভয় জন্মালো। তিনি জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? কেন আমাকে ডাকছো? মহিলাটি তখন বলল, আমি এই শ্মশানের আত্মা। আমার দেহ এখানে পুঁতে রাখা হয়েছে, কিন্তু প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি সাহস করো তবে আমাকে সাহায্য করো, কিন্তু যদি ভয় পাও তবে এখানেই আটকা পড়বে। সুমন বুঝতে পারলেন তার সামনে দুইটি পথ, হয় তিনি ভয়কে জয় করবেন এবং মহিলার রহস্য সমাধান করবেন, অথবা এখানেই তার জীবনের শেষ হবে। তিনি ধীরে ধীরে বললেন, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু কি করতে হবে? মহিলাটি একটি নির্দেশ দিল, যা শুনে সুমনের শরীর আরও একবার কেঁপে উঠল। তাকে শ্মশানের ভেতরে থাকা একটি পুরনো কুয়াতে নামতে হবে এবং সেখানে একটি পুঁতে রাখা বক্স খুঁজে বের করতে হবে। সুমনের সাহস এবার তার একমাত্র ভরসা। শ্মশানের ভেতরকার অন্ধকারে দাঁড়িয়ে তিনি নিজেকে শক্ত করলেন। ভয়কে দূরে সরিয়ে কুয়াটির দিকে এগিয়ে গেলেন। চারিপাশের পরিবেশ এমন অস্বাভাবিক ঠান্ডা ছিল যে মনে হচ্ছিল সেখানের সময়ও থেমে গেছে। কুয়াটি ছিল খুবই পুরাতন, তার চারপাশে ছেঁড়া লতার শিকড় জড়ানো। সুমন প্রথমে হাতের টর্চলাইট দিয়ে কুয়ার ভেতর তাকালেন। অন্ধকারে অতল গহ্বরে কিছু দেখা যাচ্ছিল না। সেই সাদা পোশাক পরা মহিলা পেছন থেকে ফিসফিস করে বলল, ভয় পেও না, বক্সটা নামার পরেই পাবে, তবে সাবধান, তোমার মনে কোনো সন্দেহ যেন না আসে। সুমন ধীরে ধীরে কুয়ার মধ্যে নামতে শুরু করলেন। প্রতিটি ধাপ তাকে আরও বেশি ভয় ধরিয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল কুয়ার গভীরতা যেন শেষ হচ্ছে না। তার মনে প্রশ্ন উঠল, এটা কি ফাঁদ? যদি মহিলা তার ক্ষতি করতে চায়? অবশেষে সুমন কুয়ার নিচে পৌঁছালো। টর্চের আলোয় দেখলেন নিচে একটা কোনায় একটা ছোট্ট কাঠের বক্স পড়ে আছে। বক্সটি খুবই পুরনো এবং ধুলায় মাখা। তার চারপাশে সাপের মতো শিকড় জড়িয়ে আছে।
সুমন সেই বক্সটি তুলে নিলেন। ঠিক তখনই শ্মশানের উপরে থেকে মহিলার গলা শোনা গেল, বক্সটা খুলে ফেলো না, উপরে নিয়ে আসো। বক্সটা নিয়ে উপরে আসার পর সুমন মহিলার সামনে তা রাখলেন। মহিলা একবার এক অদ্ভুত হাসি হাসল। সে বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ সুমন। আমি কয়েক বছর ধরে এই শ্মশানে বন্দী ছিলাম। এই বক্সে ছিল আমার আত্মার টুকরো। আমাকে হত্যার পর আমার খুনিরা এখানে এটি লুকিয়ে রেখেছিল। সুমন জিজ্ঞাসা করল, তোমার খুনি কারা? আমি কিভাবে তাদের শাস্তি দিব? মহিলা এক দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার খুনিরা তোমার গ্রামে আছে। তাদের প্রতিশোধ নেওয়ার জন্য আমার আর সময় নেই। তুমি শুধু এই বক্সটি নদীতে ফেলে দাও, তাহলেই আমি চিরতরে মুক্তি পাব। সুমন বক্সটি নিয়ে শ্মশান থেকে বেরিয়ে এলেন। তিনি পরের দিন ভোরে গ্রামের পাশে নদীটিতে বক্সটি ফেলে দিলেন। নদীর স্রোতে বক্সটি ভেসে যাওয়ার সময় তার কানে মহিলার কণ্ঠে ভেসে এলো, ধন্যবাদ সুমন, তুমি আমাকে মুক্তি দিয়েছ, আমি এখন শান্তি পাব। সুমন এরপর কখনো সেই শ্মশানের পাশ দিয়ে যায়নি, কিন্তু তার মনে আজও এক প্রশ্ন ঘুরপাক খায়। তাকে যদি মহিলাটি সত্যিই মুক্তি চেয়ে ডাকত, তবে এত বছরে তিনি কেন অন্য সাহায্যকারীকে খুঁজে পেলেন না? কাহিনীটি তার মধ্যে চিরকাল এক গভীর রহস্য হয়ে থেকে গেল। শ্মশানটি আজও গ্রামের ভয়ঙ্কর গল্পের কেন্দ্রবিন্দু। তবে সুমন সেই রাতের ঘটনা কাউকে পুরোপুরি বুঝিয়ে বলতে পারে না। তো এই ছিল আজকের আমাদের দ্বিতীয় গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি দেরি না করে আজকে তৃতীয় গল্পটা শুরু করা যাক। মায়ের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমার বয়স তখন দশ বছর। বয়স কম হলেও বেশ কিছু বিষয় বুঝতাম। আমাদের গ্রামে তখন বিদ্যুৎ ছিল না। রাতের গরম সহ্য করার জন্য জানালা খুলে ঘুমানো ছাড়া আর কোনো উপায় ছিল না। সেই সময়টা ছিল আমের মৌসুম। আমরা ছোটরা প্রতিদিন সকালে আম কুড়ানোর খেলায় মেতে উঠতাম। একদিন ভাবলাম মায়ের সাথে ভোরে আম কুড়াতে যাব। মা আমাকে আগেই বলেছিল খুব ভোরে নানির সাথে নামাজ পড়ে আম কুড়াতে যাবে। আমি বললাম, আমাকে কিন্তু ডাক দিও, মা কথা দিয়েছিল। সেই রাতে শুয়ে পড়লাম। মাঝরাতে আচমকা মনে হলো মা আমার পাশে থেকে উঠে গেছে। আমি তাড়াতাড়ি উঠে তার পিছু নিলাম। মা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। আমি ডাক দিলাম। মা হাতের ইশারায় আমাকে তার সাথে যেতে বলল। চাঁদের আলোয় চারপাশ ঝলমল করছিল। পরিবেশ ছিল গা ছমছমে। মা যেন অদ্ভুতভাবে অনেক বেশি আম কুড়াচ্ছিল। আমি কিছুতেই তেমন পাচ্ছিলাম না। তার চুপ থাকা এবং একটু কম কথা বলায় অস্বস্তি লাগছিল। হঠাৎ খেয়াল করলাম মা কবরস্থানের দিকে যাচ্ছে। মা তো কখনো আমাকে ওই পথে যেতে দেয়নি, সেখানে তো আম গাছ নেই, কেন সেখানে যাচ্ছে? আমার সন্দেহ আরও বাড়ল। চাঁদের আলোতে মায়ের পায়ের দিকে নজর পড়তেই গায়ের রক্ত যেন জমে গেল। আমি দেখলাম তার পা মাটি থেকে বেশ কয়েক হাত উপরে ভাসছে। মা হাঁটছে না, ভেসে যাচ্ছে। আমার শরীর হিম হয়ে গেল, দম বন্ধ হয়ে আসছিল, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। প্রচণ্ড ভয় নামে জোরে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে একসময় মাটিতে পড়ে গেলাম। আমার দৌড়ে পড়ে যাওয়ার পর কিভাবে আমি চাচির কাছে পৌঁছালাম সেটা পরিষ্কার মনে নেই।
চাচি আমাকে বারবার পানি ছিটিয়ে জাগানোর চেষ্টা করছিলেন। চোখ মেলতেই চাচার কণ্ঠ শুনতে পেলাম, এত রাতে কবরস্থানের দিকে তুই কি করছিলি? আমি সারা শরীরে ভয় নিয়ে বললাম, মায়ের সাথে আম কুড়াতে গেছিলাম। চাচা অবাক হয়ে বললেন, তোর মা তো ঘুমিয়ে আছে। চাচাকে নিয়ে যখন বাড়ি পৌঁছলাম, মা তখন সত্যিই ঘুমাচ্ছিল। আমার মাথায় যেন বাজ পড়ল, তাহলে আমি কাকে অনুসরণ করছিলাম? পরিবারের সবাই জেগে উঠল। আমাকে এত বিধ্বস্ত দেখে মা উঠে এলো। তখন আমি কেঁদে কেঁদে সব খুলে বললাম। মা বিস্মিত এবং আতঙ্কিত হয়ে গেল। তিনি বললেন, আমারও এমন অভিজ্ঞতা হয়েছে একবার। সেবার আমি ভোরে নানির সাথে আম কুড়াতে গিয়েছিলাম। কবরস্থানের কাছাকাছি পৌঁছে দেখি কেউ যেন ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে। আমি তাকালাম, কিন্তু কেউ নেই। এরপর কবরস্থানের ভিতর দিয়ে যাওয়ার সময় গা ছমছমনে অনুভূতি হতো। পিছনে তাকাতেই দেখলাম একটা সাদা কাপড়ে ঢাকা বুড়ি আমার পেছনে দাঁড়িয়ে আছে। মায়ের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। চাচা বললেন, এই জায়গাটা ভালো নয়, এখানে আগে অনেক দুর্ঘটনা ঘটেছে। রাতে তো দূরের কথা, দিনেও এখান দিয়ে যাওয়া ঠিক না। পরের দিন সকালে চাচা আমাকে নিয়ে কবরস্থানের পাশ দিয়ে গেলেন। সেই জায়গায় গিয়ে হঠাৎ একটা ঠান্ডা অনুভূতি হলো। গাছগুলো এমনভাবে দুলছিল যেন বাতাস ছুঁয়েছে, অথচ বাতাস একটুও ছিল না। চাচা বললেন, এই জায়গাটা ভুতুড়ে, এখানে খারাপ জিন আছে। এরপর থেকে মা আর কখনো ভোর রাতে আম কুড়াতে যায়নি। পরিবারের সবাই আম কুড়ানো বন্ধ করে দিল। আমরা বুঝলাম কিছু জায়গার রহস্য অজানাই থাকা ভালো। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলো। আশা করি গল্পগুলো আপনাদের ভালো লেগেছে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভয়ঙ্কর গল্প নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।